শোন, হ্যাঁ তোকেই বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবি।
এই আমি যে সিঙ্গেল এটা তুই কি করে জানলি?
साला ये दुख का खत्म नहीं होता बे।
শুধু এটা না, আমি আরো অনেক কথা জানি।
আমার সম্বন্ধে তুই কি কি জানিস?
তা বলবো নাকি?
হ্যাঁ বল বল।
এই যে রাতে তুমি বালিশে মুখ গুজে কাঁদো।
এ তুই আমার সম্বন্ধে এইসব কি করে জানলি?
তুমি কি ভাবো আমি রাতের বেলা ঘুমাই? না, আমি তোমার সব কার্যকলাপ দেখি। এটা বাদেও আমি জানি যে তুমি কার জন্য কাঁদো। বলবো নাকি?
না না, থাক থাক।
হ্যাঁ, এটা কি শুনছি মালিক, তুমিও এসব করো?
এই গাড় মেরেছে ওরা। এসব কি শুনছি মালিক?
এই এই কি বললি? কি মেরেছে? এই না না, আগে তুই বল, তুই যে চার্জারের সাথে এতদিন প্রেম করিস এটা আমি কোনোদিন দেখলাম না কেন?
এই যে মালিক, তুমি কিন্তু কথা ঘোরাচ্ছ।
তুমি দেখবে কি করে? ও তো তুমি ঘুমিয়ে গেলে রাতে প্রেম করে।
তাই হেডফোন এ তো জানতাম না।
তা কুম্ভকর্ণের মতো নাক ডেকে ঘুমালে কি করে জানবে মালিক?
তোর সাথে আজকে না, তোর সাথে পরে কোনোদিন হবে।
ও আচ্ছা, ঠিক আছে।
আলু, তুই শুধু চুমাচাটি করছিলি তো?
হ্যাঁ মালিক, একেবারে শুকনো পতঞ্জলি হার্মফুল চুমো খেয়েছি পেঁয়াজকে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ, তার মানে?
এখন বুঝবে না, যখন প্রেম করবা তখন বুঝবা।
ও প্রেম ফেম আমি করতে পারবো না, সিঙ্গেল আছি ভালো আছি, সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ।
মালিক একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বল।
নাগাল না পেলে আঙুর ফল টকই মনে হয়।